আজকে আমরা যেমনি ভাবে আজকে এক হয়েছি, আশা করি সারা বিশ্বের বাংলাদেশের যত পীর মাশায়েখ যদি সবাই এক হয়ে যায়, তাহলে সংসদে মেজরিটি পার্সন আসন নিয়ে সুন্নিয়তের সরকার এদেশে কায়েম হবে। শাহজালালের অনুসারীরা যদি সংসদে যায়, তাহলে নারায়ে রিসালাতের স্লোগান হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝিয়ে দিব যে এই দেশের মানুষ, এই পৃথিবীর মানুষ, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম জিন্দা হোতা হে আর কারবালা কি বাত। ইসলামের নাম যদি ইসলাম না হতো, ইসলামের নাম হতো কোরবানি। আজকে আমরা যে সুন্নি হোক তারই প্রমাণ, যেমন তার প্রমাণ হচ্ছে 72 দল একদিকে।
আল্লাহর রহমতে ভালো লাগতেছে। এটা হচ্ছে সুন্নিয়তের পক্ষ থেকে আমাদের একটা বিশাল সমাবেশ এবং তাদের মুক্তি কামনা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
জি, তো মনে করেন যে ফিলিস্তিনের পক্ষ হতে যদি কোনো যুদ্ধের একটি সংগ্রাম আসে, তখন আপনাকে ঘরে বসে থাকবেন নাকি হবে সুন্নি সকল মুসলমান এক হয়ে তাদের পক্ষ হতে অনুষ্ঠিত?
ইনশাআল্লাহ এখানে যেভাবে এসেছি আমরা, এখানে যদি যুদ্ধের ডাক দেয় আমরা তাইলে ইনশাআল্লাহ
মানে একটা চেতনা বাইরে গেছে।
তো ফিলিস্তিনের পক্ষ হতে আজকে সারা বাংলাদেশের সকল সুন্নি মুসলমান এক হওয়াতে আজকে এই আনন্দটা আপনার কাছে কেমন লাগছে?
খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ঘরে বসে থাকবেন নাকি হবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা মাঠে নামবো, যেটুকু সম্ভব যেভাবে সম্ভব আমরা।
আনন্দ উল্লাস উচ্ছ্বসিত তাওহীদের রিসালাতের বেলায়েতের এক্সট্রিম বিল্ডিং।
শত বাধার পরও আমরা এতটা আশা করি নাই যে আজকে এই সম্মেলনটা অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ,
আজকে এই সুন্নি মুসলমান সকল একত্রিত হওয়ার ক্ষেত্রে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমার কাছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, সকলকে স্বাগতম আজকে ভিডিওতে। আমি এখন অবস্থান করছি ঢাকা কাকরাইল মোড় মেট্রো রেল। আজকে এই সমাবেশে আপনারা সবাই অবগত আছেন। আজকে অবশ্যই জানান যে 26শে এপ্রিল আজকে সমাবেশ বাংলাদেশের সুন্নি মুসলমান আজকে এক হয়েছে এবং ফিলিস্তিনের পক্ষ হতে আজকের এই বিরাট আকারে মিছিল এবং এই মিছিলে আমরা সবাই একত্রিত হতে পারছি এবং সকল সুন্নি মুসলমান এক হতে পারছি। সকলকে এই আজকের এই অভিনন্দন আজকের ভিডিওর মাধ্যমে এবং আজকে চলে আসলাম এই সমাবেশে আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনাদের সাথে এবং সকল ফিলিস্তিন মুসলমান ভাইদের পক্ষ হতে আমরা এই আজকের এই বাংলাদেশের মধ্যে আজকের এই 26শে এপ্রিল আজকের এই মিছিল এবং আজকের সমাবেশ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন হাজার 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 সুন্নি মুসলমান ঢাকা অবস্থান করছে আজকের এই সমাবেশে। তো আলহামদুলিল্লাহ আজকের এই সমাবেশ এবং অনেক আনন্দিত আপনি মুসলমান এবং এই গাজা এবং ফিলিস্তিনের পক্ষ হতে আজকের এই সমাবেশ এবং আজকের এই মিছিল আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানান যে আজকে 26শে এপ্রিল এবং আজকের এই একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা এই কাকরাইল মোড়ে। আমরা এখন অবস্থান করছি এবং ঢাকা মেট্রো রেলের নিচে আমরা অবস্থান করছি এবং হাজার হাজার সুন্নি মুসলমান আজকে এক হয়েছে এবং তাদেরকে নিয়ে আজকের এই সমাবেশ এবং আজকের এই ফিলিস্তিনের পক্ষ হতে এবং গাজাবাসীর পক্ষ হতে আজকের এই মিছিল এবং আজকের এই সমাবেশ। সুপ্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই জানেন যে আজকে 26শে এপ্রিলের সমাবেশে আমরা হাজার হাজার এবং লক্ষ লক্ষ সুন্নি মুসলমান এক হতে পারছি এবং সেই ক্ষেত্রে আজকে এই সমাবেশ এবং সকলকে স্বাগতম। আজকের এই ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে শুধু সুন্নি মুসলমান এবং ফিলিস্তিনি দেশবাসী সবাই শুনতে পারলেন যে আজকের এই অনুষ্ঠানে তারা উপস্থিত হওয়ার ক্ষেত্রে সকলের কাছে আজকে অনুভূতিগুলো শুনতে পারলেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।